আজ বৃহস্পতিবার বরিশাল মেহেন্দিগঞ্জের পালপাড়া, বালিয়া সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন ঢাকা জজকোর্টের পিপি ও জনমানুষের নেতা অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। পরিদর্শনকালে তিনি স্থানীয় মসজিদসমূহ ঘুরে দেখেন এবং নতুন করে মসজিদ নির্মাণের উদ্যোগে জনগণের পাশে থাকার আশ্বাস প্রদান করেন। একই সঙ্গে তিনি সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং পূজার আয়োজকদের হাতে অনুদান তুলে দেন। স্থানীয়রা জানান, মানবতার ফেরিওয়ালা হেলাল ভাইকে কাছে পেয়ে তারা তাদের নানা সমস্যা তুলে ধরেছেন। বিশেষ করে সাময়িকভাবে নদী ভাঙন প্রতিরোধে ইতিমধ্যে পালপাড়া সহ বিভিন্ন এলাকায় জিও ব্যাগ পৌঁছে দেওয়া হয়েছে। সেসব কাজের অগ্রগতি তিনি ঘুরে দেখেন এবং খোঁজখবর নেন এবং অতি দ্রুতই কাজ শুরু হবে। কিছুদিনের ভিতরে বড় বাজেটের কাজ হওয়ার সম্ভাবনার কথাও তিনি তুলে ধরেন। এ সময় তিনি দলমত নির্বিশেষে সকলের সহযোগিতা কামনা করেন এবং প্রতিশ্রুতি দেন যে অতীতের মতো ভবিষ্যতেও তিনি জনগণের পাশে থাকবেন। তিনি আরও আহ্বান জানান, মানবতার সেবাই আমাদের রাজনীতি, মানুষই আমাদের শক্তি, মানুষই আমাদের প্রেরণা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন। যদি এই ধরনের ভিডিও আপনারা ইউটিউবে দেখতে চান, তবে আমাদের tashin TV YouTube চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আজকের মতো আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ।
আমাদের দাবিটা হইলো, নদী ভাঙ্গা ফিরাইবে আল্লাহ, আমনে উসিলা।
যেন আমার এই সম্প্রদায়ের ভাইরা কোনো রকম আনইজি ফিল না করে, তাদের ধর্মকর্মগুলো যেন সঠিকভাবে তারা পালন করতে পারে। দাদা বলে গেছেন, ধর্ম যার যার, উৎসব সবার। এই কথাটা আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় যাবৎ বলে আসছেন। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি মা বোনেরা, আমরা চাই সবাই ঐক্যবদ্ধভাবে পরস্পর ভালোবাসা দিয়ে এই সমাজে বসবাস করতে। সেই সমাজটাকে গড়ে তোলার জন্য আপনাদের অনেক ভূমিকা পালন করতে হবে। আগামী দিনে এমন নেতৃত্ব, এমনকি আপনারা মন দেওয়া নেওয়া করবেন, এমন নেতৃত্ব আনবেন যাতে এই সমাজটায় কোনো ভেদাভেদ না থাকে, এই সমাজটায় কোনো লুটেরা না থাকে, কোনো চাঁদাবাজ না থাকে, কোনো দখলবাজ না থাকে। আমি বিশ্বাস করি আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার বলতেছেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলতেছেন, শহীদ জিয়ার কোনো আদর্শের সৈনিক কখনো চাঁদাবাজ লুটেরা হইতে পারে না। শহীদ জিয়ার আদর্শের কোনো সৈনিক কোনো মানুষকে কষ্ট দিতে পারে না, জুলুম করতে পারে না। আমি সেই আদর্শের একজন সৈনিক, আপনাদের এলাকার একজন সৈনিক। আমার বাবা খেটে খাওয়া, আমি খেটে খাওয়া একজন মানুষের সন্তান, আপনাদের সাথে উঠে বসা একজন সন্তান। আমার সন্ধ্যার আজান, একদিকে আজানের ধ্বনি শুনি, আরেকদিকে উলু ধ্বনি শুনি আমি। আমি সেই জায়গায় বসবাস করা, সেখান থেকে বেড়ে ওঠা একটা সন্তান, ছেলে। আজকে আর বক্তব্য বাড়াবো না। আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা মনে করেন যে এই জায়গাটায় আমাদের এই উপকারে, এই ক্ষুদ্র কর্মীটা, এই ছেলেটা আমাদের উপকারে আসতে পারে, আমাকে জানাবেন। আমাকে না পাইছেন, আমার সাথে যারা আছেন, ফারুক খান, বাসার বাঁকা, এই অঞ্চলে যারা আছেন।